ছাত্র আন্দোলনের সময় এক রিক্সা চালক স্যালুট দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোড়ন সৃষ্টি করেছে। এবার 2025 সালে 29তম বাণিজ্য মেলায় তার ছবি দেখা যাচ্ছে। সরাসরি সেই ভাইরাল রিক্সা চালক সুজন মিয়াকেও দেখা যাচ্ছে। অনেকে সুজন মিয়ার সঙ্গে এখানে সেলফি তোলার জন্য রীতিমতো ভিড় জমিয়েছে, নারী পুরুষ সকলেই। দর্শককে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, যারা যেখান থেকে দেখছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে হয়তো আপনারা অবাক হয়ে যাবেন। ইতিমধ্যে হয়তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন নারী পুরুষ সকলেই সেই ভাইরাল সুজন মিয়ার সঙ্গে সেলফি তোলার জন্য রীতিমতো সিরিয়াল লেগে গেছে। দর্শক, চলুন আমরা সেই ভাইরাল রিক্সা চালক সুজন মিয়ার সঙ্গে একটু কথা বলতে চাই। আসলে সেদিন কি হয়েছিল বা কেনই বা সেদিন স্যালুট দিয়ে আলোড়ন সৃষ্টি করেছিলেন ভাইরাল সেই সুজন মিয়া, বিস্তারিত থাকছে আজকের সম্পূর্ণ ভিডিওতে। কেমন আছেন?
ভালো আছি।
তো স্যালুটটা দেন তো। এ হচ্ছে গিয়া সেই ভাইরাল ব্যক্তি। আসলে তিনি একজন গরিব ঘরের সন্তান। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিলেন শুধুমাত্র একটি স্যালুট দিয়ে। জুলাই চত্বরের আজকে বাণিজ্য মেলায় তার ছবি আছে। এই বিষয়টি দেখে আমি নিজে অবাক হলাম। তাকে ফোন দিলাম, ভাই আপনার ছবি আছে এখানে, আপনি চলে আসেন। ওনার আরও ওই পাশে ছবি রয়েছে। আসলে সেদিন কি হয়েছে বা কেনই তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিলেন, আজ আমরা সেই সুজন মিয়ার কাছ থেকে একটু জানার চেষ্টা করব।
দর্শক আসসালামু আলাইকুম, বহুদিন পরে আপনাদের মাঝে আমি আসলাম। ভাই আমাকে ফোন দিছে বাণিজ্য মেলায় আমার ছবি, সেই জন্য আমার গ্রাফি করছে, সেই জন্য আমি ভাই ফোন দিছে, আমি আর বসে থাকতে পারলাম না ঘরে, আমি নগদ ভাইয়ের ফোনের আশায় ফোনের জন্য এসে পড়লাম।
কোথা থেকে আসছেন?
আমি এসেছি কামরাঙ্গীরচরের থেকে।
কামরাঙ্গীরচর থেকে সে চলে আসছে। 4টা 10 বাজে। তাকে ফোন করেছিলাম 12টার দিকে, ওখান থেকে আসতে একটু সময় লাগবেই। তো আসলে এই যে সেদিনকার ভাইরাল হওয়ার বিষয় বা কেন সেদিন ভাইরাল হয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, এই বিষয়টা একটু বলবেন।
ভাই মূলত আমি তো কোনো ভাইরালের জন্য মনে করেন আমি এই সেলুটটা দিই নাই।
ক্যামেরায় তাকায়।
আমি সেলুটটা দিছি আমার ছাত্র ভাইদেরকে খুব অত্যাচার করতেছে পুলিশ, আর আপনার এই সরকার, স্বৈরাচার সরকার খুব অত্যাচার করছে, আর এই ছাত্রলীগেরা খুবই অত্যাচার করছে। আমরা আর বসে থাকতে পারি না ভাই। আমরা দেখছি ভাই, আমাদের সামনে বহুত মানুষের রক্ত ই করছে। আমরা তো মনে করেন আমরা তো মানুষ ভাই, আমাদের শরীরে তো মানুষের রক্ত আছে ভাই। সেই জন্য ভাই আমরা বসে থাকতে পারি নাই ভাই, একটা সেলুট দিছি। আর আমরাও মনে করেন ছাত্রকে পক্ষে আসিলাম, ছাত্রদের সাথেই আসিলাম, আর এই আন্দোলনে আমরাও আসিলাম। এই আন্দোলনের রিক্সাওয়ালারা ঢাকা ভার্সিটির ভিতরেও বহুত ভূমিকা পালন করছে।
দর্শক, একটি বিষয় হচ্ছে, হয়তো এই মানুষটা আজ আছে কাল থাকবে না, কিন্তু এই মানুষটার তিনি একজন রিক্সা চালক, এই যে ছবি যুগ যুগ ধরে এই ছবিগুলা থাকবে। আসলে এই সুজন মিয়া, আপনি এখন বর্তমানে কি করছেন?
হ্যাঁ, বর্তমানে গাড়ি চালাইতেছি।
রিক্সাই চালাচ্ছেন।
জি।
আপনি এত সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল, আপনার ছবি বিভিন্ন দেওয়ালে, এই যে বাণিজ্য মেলায়, একটা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আপনার ছবি দেখা যাচ্ছে, তারপর আপনি একজন রিক্সা চালাচ্ছেন, মানে আপনি কোনোভাবে সরকার থেকে বা কোনো চাকরি বা কিছুই পান নাই?
আমি শুধু বাণিজ্য মেলায় আমার ছবি না, আমি জানি দেশের একটা অবদান, আমি জানি একটা দেশের জন্য আমি জানি লড়াই করছি, এটা দেশের জনগণই দেখাই দিছে। আমার শুধু বাণিজ্য মেলায় ছবি না, আমার কিন্তু বইয়ের ভিতরে কিন্তু আমার ছবি বাইরে গেছে।
রাইট।
আপনার দ্বিতীয় শ্রেণীর আমি একটা বই দেখছি, বইয়ের ভিতরে কিন্তু আমার একটা ছবি বেরিয়ে গেছে গা।
আচ্ছা।
আমাকে কিন্তু খামাকে কিন্তু আমাকে ছবি দেয় না। আমি এই আন্দোলনে শরিক আছিলাম দেখে, এই আন্দোলনে আমি ভূমিকা পালন করছি দেখে সেই জন্য আমাকে সম্মান করছে, দেশের মানুষ সম্মান করছে, ডক্টর ইউনূস সাহেব সম্মান করছে। তবে আমার কথা হইলো, আমি এই যে এতদিন আন্দোলন, আজকে 5 মাস হয়ে গেল, আন্দোলনে কোনো সমন্বয়ক ভাই আর কোনো উপদেষ্টা ভাইরা আমার সাথে কিন্তু কোনো দেখা সাক্ষাৎ করেনি। তবে আমার কিন্তু ইচ্ছা ছিল তাদের সাথে একটু দেখা সাক্ষাৎ করব, আমার মনের কথা একটু বলবো, আমার মনের কথা একটু বলবো। আমি কিন্তু বলছিলাম আমার একটা চাকরি দরকার, কিন্তু আওয়ামী লীগ স্বৈরাচার সরকারের টাইমে বহুত জনে বহুত চাকরি করছে, মূর্খ লোকেরাও চাকরি করছে। তাহলে এই যে বিভিন্ন জায়গায় বিভিন্ন লোক এখন বহুত কাজ করতেছে, বহুত টাকা কামাইতেছে, আমাদের তো টাকা কামানোর দরকার নেই, আমাদেরকে একটা চাকরি দোক, আমরা চাকরি করে আমরা একটা ভালো থাকি।
আর সুজন মিয়া, আপনার এখন বর্তমানে চাওয়া পাওয়া কি, বা আপনি আসলে বর্তমান যে সরকার রয়েছেন তার কাছে কি চাচ্ছেন?
বর্তমান সরকার আছে এখন, যারা উপদেষ্টা ভাইরা আছে তারা থাকা মাধ্যমেই আমি একটা তাদের সাথে তাদের আমি একটা চাইতেছি আমাকে একটা ভালো একটা চাকরি দোক, আমি চাকরি করি, যে কোনো একটা চাকরি দোক সরকারি।
মানে যে কোনো চাকরি হোক।
আর উপদেষ্টা জেনে আমার খবর রাখে, আমার মোবাইল নাম্বার তো আমার সবাই জানে। তা উপদেষ্টারা কি এই যে এই ভিডিওটি কি দেখে না? আমি জানি ভিডিও করি, উপদেষ্টা কি এটি খেয়াল করে না? এই যে আসিফ ভাই, পরে নাহিদ ভাই, তারা তো বহুত জায়গায় যায়, তারা তো আমার কথা একবারও তারা মিডিয়ার মাধ্যমে বললো না। তবু আমরা তো আন্দোলনের টাইমে তাদের পক্ষে আমরা পুরো আসিলাম, কিন্তু আমরা মানুষের রক্ত দেখছি। আন্দোলনে শুধু ছাত্ররা মারা যায় না, আন্দোলনে আমার দেশের বহু সাধারণ মানুষও মারা গেছে। আপনার যারা মনে করেন শসা বেচে তারাও মারা গেছে।
আচ্ছা দর্শক, এই যে সুজন মিয়া দেখতে পাচ্ছেন, এই সুজন মিয়ার ছবিটা কিন্তু 66 জেলায় কিন্তু ছবিগুলা দেখা যায়। মূলত হচ্ছে তিনি একজন রিক্সা চালক হয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোড়ন সৃষ্টি হয়েছে। তো মূলত হচ্ছে গিয়ে তিনি এখন পর্যন্ত রিক্সা চালাচ্ছেন, কিন্তু তিনি চায় সরকারি যে কোনো একটা প্রতিষ্ঠানে তাকে চাকরি দেওয়া হোক, এটাই আপনার আশা?
জি, এটাই আমার প্রত্যাশা। আর জানি দ্রব্যমূল্যের দাম তো কমতাছে এখন, জানি ইউনূস সরকার জানি আমাদের গরিবের দিকে তাকায়, সাধারণ জনগণের দিকে তাকায়, এরকমভাবে জানি উনি একটা দেশটাকে এরকমভাবে সুন্দর জানি করে দিতে পারে, জানি কেউ জানি মুখ ফুলায় জানি জনগণের সাথে জানি কেউ না কথা বলতে পারে। আমি যে একটা রিক্সাওয়ালা, আমি তো এই আন্দোলনের টাইমে তো আমি বসে থাকতে পারিনি, এরকমও মনে করেন সবাই জানি এখন আপনার প্রতিবাদ করতে পারে।